কাইমের বাউলির এই অনুষ্ঠান উপলক্ষে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইউনিয়ন, বলিয়াদী ইউনিয়ন বিএনপির নেতাকর্মী এবং অন্য সংগঠন। আমাদের মধ্যে কিছু ধর্মীয় আলোচনা করবেন। প্রথমে আমাদের মধ্যে আলোচনা করবেন, আলোচক হলেন মোহাম্মদ সুজন মিয়া, অন্যতম নেতা, বলিয়াদী ইউনিয়ন বিএনপি। আমাদের বলিয়াদীর ইউনিয়নের অত্যন্ত প্রিয় মুখ এবং সুপরিচিত জনাব মোহাম্মদ রুকন মিয়া, 1 নং ওয়ার্ড বিএনপি সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বলিয়ারদী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, উপস্থিত কামের বালির আমার ভাইয়েরা, আপনাদের আজকে প্রতি বৎসরে এমন একটা দিনে কামের বালিতে কালী পূজা উপলক্ষে একটি মেলা বসে। আমরা প্রতি বৎসরে এখানে উপস্থিত হই। আমাদের খামের বালির হিন্দু ভাইদেরকে নিয়ে আমরা সেটা উপভোগ করি। আমরা আজকেও এখানে ঠিক সেম একই অবস্থায় উপস্থিত হয়েছি। আমার খামের বালির হিন্দু ভাইদের এই কালী পূজা আমরা সবাই উপভোগ করার জন্য এদের এবং এদের পাশে থাকার জন্য আমরা অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকব আমাদের খামের বালির হিন্দু ভাইদের সাথে। এবং এই মেলাটি প্রতি বৎসর ভালোভাবে যেন উপস্থিত হয় এবং উদযাপন হয়। আর খামের বালির ভাইদের আমরা সব সময় তাদের পাশে থেকে নিরাপত্তা দিব এবং এই মেলাটি যেন ভবিষ্যতে ভালোভাবে অনুষ্ঠিত হয়, সেই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ঐতিহ্যবাহী শ্রী শ্রী সার্বজনীন কালী পূজা ও ঐতিহ্যবাহী মেলা উপলক্ষে আমাদের যে আলোচনা সভা, এখানে উপস্থিত আমাদের বলিয়াদী ইউনিয়নের আমাদের অভিভাবক এবং দ্বার রক্ষক ইউনিয়ন বিএনপির সভাপতি এবং তার সাথে উপস্থিত আছেন বলিয়াদী ইউনিয়নের আমাদের রফিকুল ইসলাম রুকন ভাই। অত্যন্ত মূল্যবান আলোচনা করবেন মোহাম্মদ ইউসুফ আলী, ১ নং বিএনপি সভাপতি, কৃষক দল, ১ নং ওয়ার্ড। তাকে তার মূল্যবান আলোচনা করার জন্য আহ্বান করছি। এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা করবেন জনাব মোহাম্মদ আলী ইসলাম, সিনিয়র সহসভাপতি, জাতীয়তাবাদী বিএনপি।
সভাপতি ফিরোজ খান ফিরোজ ভাই, কারা নির্যাতিত, বারবার নির্যাতিত হয়েছে। আমাদের বলিয়াদী ইউনিয়নের বিএনপির সদস্য ও নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমরা 17টি বছর আজকে স্বৈরাচারী সরকারের আমলে আমরা এই গাঙ্গে বিনালে জঙ্গলে গুম হয়ে গিয়েছি। তবে আমরা এই স্বৈরাচার সরকার যখন পতন করেছি, ইনশাল্লাহ আমরা কামেরবালির এই পূজা মণ্ডলে আমরা আসার জন্য আমরা উপস্থিত হয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই স্বৈরাচার সরকার কি করেছে না করেছে আপনারা জানেন। আমরা ইনশাল্লাহ বলতে চাই খামের বালির সকল ও ভাইয়ারাকে মেলা উপলক্ষে আমরা পূজা নিয়ে সুন্দরভাবে বিশৃঙ্খলা না করে সুন্দরভাবে আমরা জীবন আহ্বান করতে পারছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই ইকবাল ভাই 17টি বৎসর আমরার বিচে শ্রম দিয়েছে এবং লাঞ্ছিত হয়েছে। তবে আপনারা জানেন এই নমিনেশন নিয়ে কে আজকের ষড়যন্ত্র একটি লোক বারবার উনিকে হুমকি ধামকি দিয়ে কে উনি নমিনেশন বিলে নিয়ে আসছে। তখন আমরা জানতে চাই, আমরা কইছি ইকবাল ভাই ছাড়া কে আমরা বলিয়ারদির ইউনিয়নের বিএনপিকে লড়বো না কোনোদিন। আজকে আমরা এই মনের ভিতরে খুব অহংকার আছে, আমরা কামের বালির ভাইকে এবং কামের বালির দাদা গোত্রে লয়েকে আমরা ইনশাল্লাহ সুস্থভাবে একটি ভোট ইকবাল ভাইকে আমরা দিয়ে গিয়ে বিজয় মালা গলায় দিয়ে মাননীয় সংসদ সদস্য আমরা দেখতে চাই। এই জন্য আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান জিয়া জিন্দাবাদ।
সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, বলিয়াদী ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বলিয়ারদির ইউনিয়ন বিএনপির সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা ফিরোজ খান, উপস্থিত বলিয়ারদির ইউনিয়ন বিএনপির সম্মানিত উপদেষ্টা রফিকুল ইসলাম রুকন কাকা, উপস্থিত কামেরবালি পূজা মণ্ডপে যারা পূজার সাথে জড়িত এবং সভাপতি, সেক্রেটারি, সবাইকে আমার আদাব এবং মুসলমানদের দিকে সালাম। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি কামেরবালি ঐতিহ্যবাহী কালী পূজা উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। ভাইরা আমার, কামেরবালি এবং বলিয়ারদির আমরা সকলে একসাথে সবসময় মিলেমিশে থাকি এবং প্রতি বছর আমরা এই পূজা উৎসবে আসি। তবে আমার কথা হইল, যারা আপনারা পূজা কমিটিতে আছেন, যদি কোনো প্রকার কোনো কিছু বা কেউ কোনো ঝগড়ার সৃষ্টি করে, আমরা যারা ইউনিয়ন বিএনপিতে আছি, সভাপতি সাহেব আছে, আপনারা অবগত করবেন। আমরা চেষ্টা করব যাতে সুন্দর করে পূজা মণ্ডপ বা পূজা চালাইতে পারি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে আমি আমার নেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনা করছি, যাতে সে সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসতে পারেন, এই আশার প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করলাম।